সো গাইস, আমি এখন কালীগঞ্জ শহরে আসছি। বাংলাদেশের সিটি শহর, সিটি শহর। কালীগঞ্জের সিটি শহরে এটা হচ্ছে প্রাণকেন্দ্র, ট্রাফিক মোড়। আমি এখানে একটু বেড়াতে আসছি। বেড়ানোর উদ্দেশ্যে একটু ভিডিও করলাম। দেখেন, খুবই সুন্দর লাগছে। এ চার রাস্তার মোড়, ট্রাফিক মোড়। একটা মোড় হচ্ছে আপনার ঝিনাইদহ চলে গেল, এটা এই রোডটা চলে গেল আপনার মেহেরপুর চুয়াডাঙ্গা, এইটা চলে গেল আপনার যশোর। এইটা আপনার মেন টাউনের ভিতরে। একটু ঘুরতে এসে ভিডিওটা তৈরি করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। একটা ট্রাফিক মোড় আছে, আমি ট্রাফিক মোড়ে দাঁড়িয়ে আছি। সামনের এই রোডটা আপনার মেন টাউনের ভিতর চলে গেছে। আমি যেখানে যাই মেন টাউনের প্রাণকেন্দ্রে একটু ভিডিও করি, এই ভিডিওটা আমার চ্যানেলে দেখাই আমার ফলোয়ার ভাই, দর্শক ভাইদের জন্য। আজ এই পর্যন্ত। এখানে বাস স্ট্যান্ড, বাস এসে দাঁড়ায়। আজ এই পর্যন্তই রাখলাম, ধন্যবাদ।